দ্রুত নির্বাচন দিতে সরকারের ওপর চাপ তৈরি করেছে বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো। নির্বাচনের রূপরেখা ঘোষণা সহ আরও কিছু দাবিতে মাঠের কর্মসূচিতে যাচ্ছে দেশের বড় রাজনৈতিক দলগুলো। তবে বিশ্বস্ত সূত্রে জানা যায়, প্রধান উপদেষ্টা সংস্কার নীতি থেকে শুরু করে পরবর্তী নির্বাচনের রূপরেখা সবকিছু আগে থেকে নির্ধারিত। নেটিজেনদের দাবি, এই নির্বাচন হবে পুরোটাই সাজানো। বিএনপিকে দেওয়া হবে ৩০০টি সংসদীয় আসনের মধ্যে ২০০টি এবং তারা সরকার গঠন করবে। অপরদিকে জামাত সহ তাদের সমমনা দলগুলোকে ১০০ আসন দেওয়া হবে। সেই সাথে জামাত ও সমমনা দলগুলোর জোটকে প্রধান বিরোধী দল করা হবে। এর মধ্যে জামাত পাবে ৭০টি আসন এবং সমন্বয়কদের নতুন দলকে ৩০টি আসন দেওয়া হবে। এই বিষয়ে লন্ডনে তারেক রহমানের সাথে রুদ্ধদ্বার বৈঠক করেছে জামায়াত ও সমন্বয়কদের দ্বারা গঠিত ৬ সদস্যের প্রতিনিধি দল। এর আগে প্রধান নির্বাচন কমিশনার সহ অন্য কমিশনারদের সঙ্গে বৈঠক করেছে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল। বৈঠকে প্রধান উপদেষ্টাকে ৪ পৃষ্ঠার একটি লিখিত বক্তব্য দিয়েছে তারা। বৈঠক শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, প্রধান উপদেষ্টা এবং তার সঙ্গে যারা ছিলেন তারা আশ্বস্ত করেছেন অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করবেন। প্রধান উপদেষ্টা বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করার জন্য কাজ করছেন নির্বাচন সংস্কার কমিশন। বৈঠকে প্রধান উপদেষ্টার সঙ্গে ছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। প্রায় ১.৫ ঘন্টার এই বৈঠকে আইন শৃঙ্খলা, দ্রব্যমূল্য সহ চলমান বিভিন্ন বিষয়ে কথা হয়। এখন নেটিজেনরা বলছেন, সব কিছু যদি পূর্ব নির্ধারিত হয় তাহলে এই লোক দেখানো নির্বাচনের কোনো অর্থ নেই। হাসিনার আমলেও এই প্রহসনের নির্বাচন হয়েছে, যা হাসিনাকে ক্রমশ স্বৈরাচারের দিকে ধাবিত করে।